বাবার সম্পদ বোনেরা ভাইকে দান করে দিয়ে দিয়েছেন, দশ বছর পর আবার ফেরত চান, এখন করণীয় কি? বাবার সম্পদ, বাবার সম্পদে বোনদের যে অধিকার আছে, বোনরা যদি ভাইকে বলে যে ভাই খুশি মনে এটা তোমাকে দিয়ে দিলাম, আমি এটা নেব না, তুমি ভোগ করো, আমারটা আমি পাইছি তোমাকে দিয়ে দিলাম, যদি খুশি মনে দিয়ে দেন এবং ভাই যদি সেটা গ্রহণ করেন, অর্থাৎ সেটা যদি বুঝে নেন, ভাই যদি সেটা বুঝে নেন, তার দখলে নিয়ে নেন, তাহলে সেক্ষেত্রে অনেক বছর পর বোন যদি এসে বলে না আমি আগে যে দিছিলাম ওটা ফেরত চাই, এই চাওয়ার সুযোগ নাই। আপনি যখন কাউকে কিছু দিয়েছেন ওটা ফেরত দিতে পারবেন ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত সেটা হস্তগত হয় নাই বা হস্তান্তর হয় নাই। আমি আপনাকে একটা জিনিস দিলাম, নেন, আপনি ওটা এখনো নেন নাই, তাহলে এর মধ্যে আমি চাইলে ফেরত নিতে পারবো। কিন্তু আপনি নিয়ে নিছেন, আপনি বুঝে নিয়ে নিছেন, হস্তগত হয়ে গেছে, নিয়ে আপনি চলে গেছেন, এখন আমি দুই দিন পরে বললাম ভাই ওটা ফেরত দেন, এ অধিকার আমার নাই। আর এমনিতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জিনিসটি এই জিনিসটাকে মন্দ জিনিস হিসেবে আখ্যায়িত করেছেন। আল্লাহ আইদু ফি হেবাতিহি কাল কালবি ইয়াউদু ফি কাইহি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুকুর বমি করে সেটাকে আবার খেলে এটা যেরকম নোংরামো খারাপ জিনিস, আপনি কাউকে কোনো কিছু দেওয়ার পর আবার তার কাছ থেকে সেটা ফেরত নিলেন, এই জিনিসটাও এরকম খারাপ, এটা অনুচিত কাজ। হ্যাঁ, ততক্ষণ পর্যন্ত ফেরত নিবেন যতক্ষণ পর্যন্ত সেটা হস্তান্তর প্রক্রিয়া শেষ হয়নি। আপনি তাকে বলছেন নাও, সে নিচ্ছি নিচ্ছি করে নেয় নাই, আপনি এর মধ্যে আবার আপনার সিদ্ধান্ত পরিবর্তন করে ফেরত নেন, এটা ঠিক আছে। কিন্তু দিয়ে ফেলেছেন, এখন দশ বছর পর এসে বলছেন না আমি এটা ফেরত নেব, তো এই সুযোগ আসলে আর নাই এবং এই ফেরত নেওয়া জায়েজ নাই। তবে যেহেতু বিষয়টা ভাই বোনের ব্যাপার এবং বাবার সম্পদে অধিকারের ব্যাপার, এখানে একটু কথা আলাদা করে বলতে হবে। সেটা হলো, অনেক বোন আছেন যে ভাইদের বিভিন্ন পরিকল্পনা এবং ফাঁদের মধ্যে পা দিয়ে ফেলেন, একটা সিন ক্রিয়েট করে অনেক ভাইরা, তখন বাধ্য হয়ে নিরুপায় হয়ে বোনরা বলে ঠিক আছে ভাই যাও, থাক, আমার লাগবে না, মন থেকে বলে না। এখন কথা কেউ মন থেকে বলছে, কেউ মন থেকে বলে না, আপনি তো জানবেন না, কিন্তু আপনি তার বিষয়টা যে মন থেকে বলেছে এটা আপনি বিভিন্নভাবে এনশিওর করতে হবে। আপনার বোনটা নিজে গরিব, কিন্তু আপনি এমন একটা সিন ক্রিয়েট করেছেন, এমন একটা পরিবেশ তৈরি করেছেন, বেচারি আর চাওয়ার মতো অবস্থা নাই, তাহলে বুঝতে হবে এখানে মন থেকে সে দেয়নি। আমাদের গ্রামে গঞ্জে অনেক জায়গায় এটা এখনো হয়, যে বাবা মারা গেছেন, সম্পদ ভাগ হবে, তো ভাইরা বোনদেরকে দাওয়াত দিছেন, দাওয়াত দিয়ে এনে বিরাট করে খাওয়ান দাওয়ান অ্যারেঞ্জ করছে, বিরাট করে খাবার দাবারের ব্যবস্থা করেছে, বোনদের জন্য শাড়ি কাপড় নতুন নতুন কিনছে, বাগিনা বাগিনার জন্য হাদিয়া তোফা কিনছে, কিনে ধুমধামে খাওয়ায়া হাদিয়া তোফা বুঝাই দিয়া এবার বলতেছে, বোন বাবা তো চলে গেছে, এখন বাবার জন্য টুকটাক খরচ খরচা যা করার লাগে তো আমি তো করলাম, এখন সহায় সম্পদ এগুলো তোমাদের ভাগ আছে, তোমরা চাইলে নিতে পারো, এখন কি করবা দেখো। আবার শুনছি যে বাবার বাড়ির হক নিলে মেয়েদের নাকি সয় না, একটা ফতোয়া দিয়ে দিল মাঝখান দিয়ে। এবার বোন কি বলবে বলেন? সাধারণত গ্রামের লাজুক অনেক মেয়েরাই আছে যারা বলবে, ভাই থাক লাগবে না সম্পদ তোমারটা তোমার কাছে থাকুক, আল্লাহ তোমারে বরকত দেখ, আমার জন্য দোয়া করিও ভাই, তুমি সম্পদটা রাখো, আমার দোয়াটা দিও। বেচারি মনে কষ্ট বুকে চাপা দিয়া ভাইয়ের এই নাটক অভিনয় ষড়যন্ত্র দখল করার এই পায়তারা, এই ফাঁদে পা দিয়া বোনরা অনেক সময় মনে না চাইলেও বলে ঠিক আছে ভাই আমার দাবি দেওয়ার নাই। তো এইভাবে যদি লিখে নিয়ে নেয়, নাটক করে আদায় করে নেয়, তো মনে রাখবেন আল্লাহ তাআলার কাছে কিয়ামতের ময়দানে ঠিকই সম্পদের জন্য পাই পাই করে নিজের আমলনামা থেকে সওয়াব দিতে হবে বা তার গুনাহের ভাগ নিয়ে জাহান্নামে যাওয়া লাগবে। কথা কি বুঝতে পারছেন ভাই? কাউকে কোন লজ্জার মধ্যে ফেলে দিয়ে কোন সিন ক্রিয়েট করে কারোর কাছ থেকে কিছু আদায় করলেন, এটা কি হবে না জায়েজ? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াহিল্লু মালু ইমরিইন মুসলিমিন ইল্লা বিতিবি নাফসি, কোন মুসলমানের সম্পদ তার মনের সন্তুষ্টি ছাড়া ভোগ করা কি নাই, জায়েজ নাই। অতএব এটা মাথায় রাখবেন। তবে বোন যদি খুশি মনে দিয়ে দিচ্ছেন, কোনো চাপাচাপি ছিল না, বরং সে সেদেই দিয়ে দিছে, হতে পারে এরকম অনেক বোন আছেন, তাদের অনেক আছে, তাদের আর কোনো দায় দাবি নাই, দিয়ে দিছে, কোনো পরিবেশ ছাড়াই দিয়ে দিছে। যদি দিয়ে দিয়ে থাকে, এমনকি লিখে দেয় নাই, মুখে দিয়ে দিছে, সাক্ষী আছে, সে স্বীকারও করে, তাহলে শরীয়তের দৃষ্টিকোণ থেকে সেটাও দেওয়া হিসাবে বিবেচিত হবে। আর লিখে দিলে তো বলারই অপেক্ষা রাখে না। যদি সে মন থেকে দেয় যে আপনি নাটক করে সিন ক্রিয়েট করে আদায় করেন নাই, তাকে ফান্দে ফেলে পরিবেশ তৈরি করে আদায় করেন নাই, সে নিজে থেকে উলিংলি বলছে। অনেক বোনরা এরকম বলে, ভাই আল্লাহ আমাকে অনেক দিছে, তো দুলাভাই আল্লাহ অনেক দিছে, এগুলো তোরা করলে এগুলোকে আমার দায় দাবি নাই। এখন দেখলো যে আরে জিনিসপত্রের দাম বেড়ে, জমি জমার দাম বেড়ে অনেক হয়ে গেছে, এখন দশ বছর বলে না ভাই আমি তখন দিয়ে দিছিলাম, এখন তো নেব না। এটা আসলে আর করা যাবে। এই জন্য বুঝে শুনে দিতে হবে। আমাদের দেশে মেয়েরা অনেক সহজ সরল, তারা দুই জায়গায় বেশি ধোঁকা খায়। একটা হলো বাসর রাতে জামাইয়ের কাছে পাম্পটে দিয়া বলে, আরে কি মর চিন্তা করো তুমি, আমি ইটালি চলে যেতেছি আর চার কয় মাস পর, কত টাকা আসবে সব তো তোমার। তখন বউ বলে, আরে কি যে বলেন এগুলা, এসব মটর লাগবে না আমার, মাফ মাফ এগুলো লাগবে না। এই বেচারে দিল আর কি মাফটা করে। আরেকটা হলো এই বাবার সম্পদ। অবশ্য এখন সময় অনেকটা পরিবর্তন হয়েছে, এখন মেয়েরাও নিজেদের অধিকার গলায় পড়া দিয়ে আদায় করা শিখছে। তো যাই হোক, ভাইরা যারা আছেন তারা বোনদের অধিকারের উপরে সতর্ক থাকবেন।